জায়গা। এত বড় জায়গাওয়ালা বেহেশতে, অত বড় বিল্ডিংওয়ালা বেহেশতে, চারটে নদীওয়ালা বেহেশতে, কমপক্ষে এক একজন পুরুষ প্রথম যেদিন জান্নাতে যাবেন 72 জন করে স্ত্রী পাবেন। সারা শব্দ নাই, কি ব্যাপার? জান্নাতে যেদিন প্রথম দিন যাবেন 72টা বউ পাবেন। কন্যা সুবহানাল্লাহ। ভয় পাচ্ছে নাকি যে এত বউ কন্ট্রোল করবো কি এরিয়া? আমার এক চাচা দুই বিয়ে হয়ে সে বোর মারামারি জ্বালায় 12 মাস কাল তবলিগি তাই। আরে 72 বোর গ্যাঞ্জাম মিটেবো না, আমি বেহেশতের সুখ শান্তি নেব, এই ভয় চিন্তা হতেছেন। ও বউরা গান গাবে কি কইয়া, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু, নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। এই 72 জন একসাথে কোমর ডুলে ডুলে নাচতে নাচতে আসবে আর বলবে, আমরা আপনার পর সন্তুষ্ট আছি, আপনি আমাদের পর সন্তুষ্ট থাকেন, জীবনে আপনার মনে কষ্ট দেব না, আমরা চিরকুমারী চিরসুন্দরী, আপনার সাথে কোনোদিন গ্যাঞ্জাম হবে না, আমাদের মধ্যে কোনো গ্যাঞ্জাম হবে না। গ্যাঞ্জাম হওয়ার যে কারণ তার কিছুই আপনার মধ্যে নাই, আমাদের মধ্যেও থাকবে না, কাজেই ভয় পাওয়ার কোনো কারণ নাই। 72টা স্ত্রী পাবেন, বিয়ে করতে চারটে পয়সাও লাগবে না, তবে নিশ্চিন্তে থাকেন যৌতুকও পাবেন না, দেন মহরও দেওয়া লাগবে না, যৌতুকও পাবা না। পুরো জান্নাতি জান্নাত। প্রত্যেক মাসে 1000 করে বিয়ে করবা যুবক, কন্যা সুবহানাল্লাহ। খালি ওর মধ্যে কাজ কি? খালি বিয়ে করার, বউ নিয়ে আনন্দ করা। হ্যাঁ, এছাড়া তেমন কোনো কাজ নাই, খাবেন আর বউ নিয়ে আনন্দ করবেন। এই বিশাল জান্নাত পাইতে হলে আপনার কি পরিমাণ ইনকাম করতে হবে? টাইম মাত্র 2.5 সেকেন্ড। টাইম কত? 2.5 সেকেন্ড। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আমালু কালিল ওয়াল আজরু কাসির। 2.5 সেকেন্ডের ভিতরে আল্লাহ তোমার জন্য মোটা ব্যবস্থা রাখছে, অল্পের ভিতরে তুমি মোটা কামাই করে যেতে পারবা। আল্লাহ পাক বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি। যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে, অল্প চাষেই তারে ফসল বেশি দিয়ে দেই, অল্প চাষে ফসল বেশি দিয়ে দেই। আমল করবা কম, সওয়াব পাবা বেশি, ডিউটি করবা কম, বেতন পাবা বেশি, ইবাদত করবা কম, নেকি পাবা বেশি, বন্দেগি করবা কম, সওয়াব পাবা বেশি। অল্প ইবাদতে তোমারে মোটা ব্যবস্থা করে দেয়া হবে। অমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আর যে ব্যক্তি শুধু দুনিয়া চায়, আখিরাতকে মানে না, আখিরাত খোঁজেও না, আখিরাতের চিন্তাও করে না, শুধু দুনিয়া নিয়ে কামড়া কামড়ি করে, আল্লাহ কয় তারে পুরো দুনিয়া দেই না, সামান্য একটু দুনিয়া দেব, তবে ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, পরকালে সে কিচ্ছুই পাবে না। আর যে ব্যক্তি আখিরাত চাইবে, অল্প পরিশ্রমে বেশি বেশি নেকি পাইবে। 5 ওয়াক্ত নামাজ জামাতে যেই বক্তাই আসবে সবাই সবাই নামাজের কথা বলে, সকলের মুখে নামাজের সাবজেক্টটা থাকেই, এটা কমন সাবজেক্ট। কথা বলেন, আমি আপনাদেরকে শুনাই, এক ওয়াক্ত নামাজ জামাতে পড়লে আখিরাতের জন্য, আখিরাতের ক্ষেত, নামাজ কি আখিরাতের ক্ষেত না? আখিরাতের ক্ষেত চাষ করবেন, এক ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, আল্লাহর কসম আপনার আমল নামায় 527 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে।
নামাজ এক ওয়াক্ত সওয়াব 527 ওয়াক্ত। সাথে যে অজুটা বানাবেন, অজুর সময় একটু মেসাক করেন। মেসাক চেনেন? আর 20 বছর পরে আল্লাহ বাসালি মেসাক চেনবে না পোলাপান, সব বিরাস ফায়ার করে ঘুমেতে উঠিয়ে। মাদ্রাসার হুজুরকে পকেটও মেসাক পাই না, তালবে আলিমদেরকেও মেসাক বানাতে পারি না। পকেটে একটা মেসাক রাখবেন। মেসাকের মধ্যে তিনটে চারটে সুন্নত আছে। মেসাকরে নিয়মতান্ত্রিক বানাইলে, ব্যবহার করলে এক একটা সুন্নতের বিনিময়ে 100 করে শহীদের সওয়াব পাবেন। এক মেসাকের মধ্যে হিসাব করেন, এক নম্বরে মেসাকটা হইতে হবে এই বিগেতের এক বিগেত। আমারটা ছিল কিন্তু চাবাতে চাবাতে কাটো হয়ে গেছে। এই বিগেতের এক বিগেত, এই বড় বিগেত না, এই বিগেত একটু ছোট বিগেত, পকেটে রাখতে সহজ হয়। এই বিগেতের এক বিগেত এক নম্বর সুন্নাত। দুই নম্বরে এই সাইজের মোটা, যার যার হাতের কেনি আঙ্গুলের সাইজ মোটা। আমারটা সেলো মাপ মতো তো শুকোই একটু কাবু হয়ে গেছে আমার মতো। তিন নম্বরে মেসাক, এল মেসাকের বডি সুন্নাত। দুইটা সুন্নতের দিকে খেয়াল করবেন, 200 শহীদের সওয়াব পাবেন। কারণ এখন সুন্নাত দুনিয়াতে মিটে যাওয়ার পথে, বিরাজ ঘরে ঘরে মুখে মুখে ঢুকাই দিয়েছে, সুন্নতকে গায়েব করে দিয়েছে। আল্লাহ নবী কয়, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। পুরুষরা যদি একটু মেসাক ব্যবহার করে, মহিলারা মেসাক সে নেই না, মহিলারা মেসাক বানাই না জীবনেও কোনোদিন। 99 ভাগ মহিলাদের কাছে মেসাক নাই। এ যুবক, মোহাব্বতের সাথে সুন্নতের পর মেসাক, মেসাকের পর সুন্নতের আমল কর, আল্লাহর রহমতে বুঝবি একদিন। ফাসাবা তারা ইজান কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। হাসরের মাঠে যে যখন চোখের অন্ধকার কেটে যাবে তখন তুমি মেসাকের ফজিলত বুঝবা। 100 শহীদের সওয়াব মেসাকটা লম্বা এক বিঘে হইলে, এটা মোটা কেনি আঙ্গুল পরিমাণ হলে আর 100 শহীদের সওয়াব। ব্যবহার করার নিয়ম ডাইন পাশ দিয়ে, ডাইন পাশ দিয়ে খাড়াভাবে ব্যবহার করবেন, এই পাশ থেকে ও পাশে তিনবার ব্যবহার করবেন, 100 শহীদের সওয়াব পাইবেন। যেই অজু, যেই নামাজের অজুতে মেসাক করে অজু বানানো হয়, ওই মেসাকের ওসিলায় অজুর নামাজের মর্যাদা আরো 70 গুণ বাড়িয়া যায়। অর্থাৎ এক ওয়াক্তের বিনিময়ে আরো 70 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হয়। 2.5 সেকেন্ডের ভিতরে পোষায় নিতে হবে। টাইম হলো 2.5 থেকে 3 সেকেন্ড। বিশাল জান্নাত দুনিয়া থেকে কামাই করে নিতে হবে। আল্লাহ পাক সহজ ব্যবস্থা রেখেছেন। মান কানা ইউরিদু হারসাল আখিরা, নামাজ পড়বো কোন জায়গা? জোর হলো না। নামাজ পড়বো কোন জায়গা? নামাজ পড়বো দোকানে। আরো জোরে, কোন জায়গা? ঘরের মধ্যে, যেখানে সেখানে। নামাজ পড়বো কোন জায়গা? কেন পড়বেন জানেন? আমি এর মধ্যে যদি ইন্টারভিউ নেই, 99% পাবলিক যারা মাদ্রাসায় পড়েন নাই, আলহামদুলিল্লাহ ইন্টারভিউতে ফেল। পারবেন না শুদ্ধ করে পড়ে শুনাইতে। এমন এমন ভুল পড়েন যে ভুলে নামাজ হয়ই না, ইমানও নষ্ট হয়ে যায়। আপনি বলছেন সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, শুদ্ধ হলো লা আবুদু মা তাবুদুন। হে কাফের হিন্দুরা শুনে নাও, তোমরা যে দেব দেবীর ইবাদত করো আমি তা করি না, করব না, তাই তো নাকি বলে? কিন্তু আপনি লা রে না টাইনে পড়ছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন। তরজমা কি হয়েছে জানেন? মাথার পর বাস পড়বে শুনলে। আপনি নামাজের মধ্যে বলছেন, হে কাফেররা জেনে নাও, তোমরা এতদিন দেবদেবীর পূজা করছো, আমি করি নাই, সামনের থেকে অবশ্য অবশ্যই তোমাদের সাথে পূজা করবই। নামাজ হবে, ঈমান থাকবে। ইচ্ছাকৃত এই ভুলের পর চললে আপনার নামাজই হবে না। সুন্নাত নামাজ নবীর হক, নবীও মানুষ আপনিও মানুষ, একভাবে আল্লাহর নবী মায়া করে ছেড়ে দিলে দিতে পারে অন্য অন্য সুন্নাত দেখা, কিন্তু ফরজ নামাজটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হক। আল্লাহকে সুযোগ দিয়েছি, ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো, সেজদাকারীদের সাথে সেজদা করো। কোন কোন ফকি বলেন জামাতে নামাজ পড়া ওয়াজিব। সুস্থ শরীরে কোনো ব্যক্তি যদি ঘরে নামাজ পড়ে মসজিদে না যাইয়া, আল্লাহ নবী বলেন লা তুকবালু সালাতুহু, তার নামাজ হবেই না। আমার বুড়ো বাবারা এদিক তাকান, বুড়ো বাবারা এদিক তাকান, দুনিয়ার কত কত কাজের জন্য রাস্তায় লম্বা লম্বা পথ হাঁটেন, লম্বা লম্বা লম্বা, অথচ মসজিদে জাতি রাজি না। প্যারালাইসিসের রোগী ঘরে রয়েছে, ছেলেরা ঢাকায় চাকরি করে, বিটার বউটা বাড়ি আর বুড়ি আর উনি বুড়ো দুইজন বাড়ি, ডিম খাওয়াতে হয় প্রত্যেকদিন সকালবেলা। বুড়োর আজকে বাসায় ডিম নাই, বিটার বউ কইতেছে আব্বা ডিম তো নাই, কি করি কন তো, আমি তো দোকানে যাতে পারতেছি না। বগলে বাঁশ বাঁধায় ডেঙ্গায় ডেঙ্গায় আটা লাগে, কয় দেও টাকা ডিম নিয়ে আসি। ডিম কিনতে বেরোইছে বাড়িতে, বাড়ির সামনে যে দোকান তার কাছে জিজ্ঞেস করছে ডিম, এ ডিমের আলি কত? কয় 60 টাকা। একজন কানে কানে কয় কাকা ও যে দোকানটা দেওয়া যায় না, ওই দোকানে 55 টাকা। বুড়ো কথা না কইয়ে সেই বাঁশ বাঁধায় খুঁচাতে খুঁচাতে সেই জায়গা গেছে, যাইয়ে সত্যি 55 টাকা ডিমে খালি পাইছে। খুশিতি চিন্তা হচ্ছে ওরে আইসেই বাঁশ দিয়ে বাইরব। এখন ডিম কেনার পরে এত পথ এত দূরে হেঁটে গেছে, কয় যে একটু খালি মুহি যাই কে রে, একখান টোস্ট দে, একটা চা দে, একখান টোস্ট এক কাপ চা খাইছে, 5 5 10 টাকা। কয় একটা পান দে খাইছে 15 টাকা। আর একজন কাকা কি খাচ্ছেন? কয় তো ওরেও দে, তারও খাইছে 15 টাকা, 30 টাকা। এখন ফিরে আসার জন্য IT আসতে সাহস পাচ্ছে না, কয় এখন ভ্যান ডাক দে, ভ্যান এলাকায় উল্টো দিক যাবো না, 30 টাকা না দিলি। আর 30 টাকা দেশে ভ্যানে বাড়ি আইছে, 60 টাকা চলিয়ে গেছে পথে, আইসে খুশিতে হইলে ঝাড় দিছে, 5 টাকা কমে ডিম কিনে নিয়ে আইছে। ওদিকে 60 টাকা লস হিসেব নাই, তোমার 5 টাকা লাভে এক হালি ডিম কিনতে এত পথ খরচ করে এত পথ যাইতে পারো, 60 টাকা খরচ করতে পারো। ঘরের থেকে বেরোইয়া মসজিদে গেলে এক ওয়াক্ত নামাজের বিনিময়ে 527 ওয়াক্ত নামাজের সওয়াব, এই লাভটা তুমি বুঝলে না। কারাহাবা খলকে জারি জুমলা রাজ, কারাহাবা খলকে জারি জুমলা রাজ, বা খুদা তদবির হিলা কায়রাওয়াজ। দুনিয়ার সব লাভগুলো বুঝি, আখিরাতের লাভ মোটে বুঝি না। নামাজ পড়বো জামাতে, জোরে বলেন কোন জায়গায় নামাজ পড়বো? জামাতে। মেসক করে ওযু করে নামাজ পড়বো, ভালো করে খেয়াল রাখবেন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ, তবে মহিলারা মসজিদে যাবে না। বাংলাদেশ থেকে কিছু ভাইরা সৌদি আরবে চাকরি করে এসে পয়সা কড়ি কামাই করে ওই দেশে দেখছে যে মহিলারা জামাতে নামাজ পড়ে, বাড়ির ধারে মসজিদ একটা নতুন বানাইয়া বিটিকে নামাজ পড়ানোর একটা ব্যবস্থা করে এনেছে। আছে না নাই জায়গায় জায়গায়? আইসে মহিলাকে জামাতে নেবেই, ঈদের নামাজে নেবে, মহিলাকে জানাজার নামাজে পড়ানোর জন্য কাছাই দিয়ে নেমে গেছে। মহিলারা জামাতে নামাজ পড়বে না। মহিলারা যত নির্জনে নামাজ পড়বে তত তাদের সওয়াব বেশি। মক্কা মদিনার সাথে বাংলাদেশের তুলনা করলে চলবে না। ও দেশে জিনার বিচার যদি জিনা করে যদি ধরা পড়ে, এখনো পর্যন্ত কোরআনের বিচার আছে, জিনা করে ধরা পড়লে অবিবাহিত অবিবাহিত হলে 100 করে চাবুক মারা হয়, আর বিবাহিতা বিবাহিত ধরা পড়লে মাজা সমান গাইড়ে পাথর মেরে শেষ করে দেওয়া হয়। ও জায়গা যদি কেউ কেউ হত্যা করে তার বিচার কেসাস জবাই করে দেওয়া হয়। বাংলাদেশে এই বিচার নাই। জেনা করে ধরা পড়লে বড় মিয়ার ছেলে যদি ধরা পড়ে এই 2-3 ধমক দিয়ে সেটার বিচার শেষ। গরিব মানুষের পোলাপান ধরা পড়লে কয় যে ছেলে পেলে মানুষ একটা ভুল করে ফেলাইছে, সামনে আর করবে না, এই পর্যন্ত বিচার শেষ। মসজিদে বউ নামাজ পড়তে যায় ঈশা রক্তে, ঈশার সময় যদি যায় রাস্তায় দো পাইয়ে গাঁজা খাওয়া শিয়েল আছে না নাই? আছে না? মুরগি ছাড়িয়ে দিলি বাগানিয়ে শিয়েলে খায়, আর এগুলো ছাড়িয়ে দিলি বারা দো পাইয়ে গাঁজা খাই বা খা, শিয়েলের অভাব নাই। বউ আড়াই যাবে। মহিলারা মসজিদে যাবে না, মহিলারা ঘরে নামাজ পড়বে। কর্নাফি বুয়ুতিকুন্না, যত নির্জনে নামাজ পড়বে তত বেশি সওয়াব। আমাদের অল্প সময়ের ভিতরে মোটা ইনকাম করতে হবে। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো জামাতে, নামাজ পড়বো জামাতে। এবার নামাজের ভিতরে একটু খেয়াল করবেন, আমার দিক চান এদিক খেয়াল করেন, নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়েন। সূরা ফাতিহা এক নিঃশ্বাসে পড়ে শেষ করবেন না। ও রমজানের হাফেজ সাহেব, রাত 2 মাস পর রমজান আসতেছে, এক নিঃশ্বাসে পুরো সূরা ফাতিহা শেষ করবেন না। সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াত পড়ে পড়ে ছেড়ে দেবেন। আমরা জোরে যদি পড়ি তাও, আস্তে যদি পড়ি তাও, বিনা শব্দ যদি পড়েন তাহলে এক একটা আয়াত পড়ে পড়ে ছেড়ে দেবেন। কারণ প্রত্যেকটা আয়াতের পরে আল্লাহ পাক একটা জবাব দেয়। আপনি যখন পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলার সাথে সাথে আল্লাহ পাক কয় হামিদানি আব্দি। কাজেই এ কথা বলে লাভ নাই, তবে সমর্থন করছি বিদায় 16 কোটি বাঙালি মুসলমান নামাজ পড়লে যে নেকি হয় আমরা সেই নেকি পেয়ে যাব। সরে চলে আসছে অন্য দিক। সময় আমার আপনার কম, অল্প হায়াত, সময় অল্প একটু হায়াত, যার যতটুকু হায়াত জানি না সামনে আর 1 মিনিটও বাঁচবো কি বাঁচবো না। আজকে এখন ঈশার নামাজ পড়ে বসছেন, আজকের ফজরের নামাজ পর্যন্ত বেঁচে থাকবেন কে কে গ্যারান্টি আছে? কাহারো কাছে আছে? যদি কোনো যুবক বাহাদুরি করে বলো আমার শরীর স্বাস্থ্য খুব ভালো, আমি আজই মাত্র চেক আপ করে আসছি, আমার দেহের মধ্যে কোনো রোগ নাই, আমি ফজর পর্যন্ত বেঁচে থাকবোই থাকবো। যদি বেয়াদবি করে দাঁড়ায় বলো, আল্লাহ কয় তোরে মারবো সবাই আগে, তোরে এ জায়গাতে বাড়ি যেতে দেব না। এমন ঘটনা ঘটতে পারে কি পারে না?
আমার সামনে একটা মিনিটের হায়াতেরও গ্যারান্টি নাই, মরণের গ্যারান্টি আছে না নাই? আল্লাহ কয় সব কিছু অস্বীকার করতে পারো, ও বন্ধু মরণ রে অস্বীকার করতে পারবা না। কবর আযাব আছে কিনা সন্দেহ হয় তোমার, আল্লাহ আছে কিনা সন্দেহ হয় তোমার, আরে কিয়ামত হবে কিনা সন্দেহ হয় তোমার, হাসর নাসর হবে কিনা সন্দেহ হয় তোমার, পুলসিরাত আছে কিনা বিশ্বাস না করলে না করতে পারো, জান্নাত জাহান্নাম আছে কিনা বিশ্বাস না করলে না করতে পারো, কিন্তু মরণ যে হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই, এ ব্যাপারে কেউ অবিশ্বাস করতে পারবা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এনি ম্যান এভরিবডি মরণশীল, সকলে মরিয়া যাইবা। এবার মরবা, কার হায়াত কতটুকু আছে জানি না, ধরে নেই যা হায়াত বরাদ্দ ছিল সব পাওয়া হয়ে গেছে। আসল হায়াত হলো কবরে যাওয়ার পরে। আল্লাহ নিজেই বলেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কলিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারে কম, একেবারে কম। আল্লাহ যারে কম বলে তার চেয়ে কম থাকে না, আর আল্লাহ যারে বেশি বলে তার চেয়ে বেশিও থাকে না। কতক্ষণ আল্লাহ যদি কয় এটা সবচেয়ে কম, তাহলে তারপরে আর কম থাকে না। আল্লাহ যদি বলে এটা সবচেয়ে বেশি, তারপরে আর বেশি বলার জায়গা থাকে না। আল্লাহ কয় সবচেয়ে বেশি হায়াত আখেরাতে, বেশি হায়াত আখেরাতে, দুনিয়ার হায়াত একেবারে কম। তুলনা করতে যে উদাহরণস্বরূপ বলে, আমার দিক খেয়াল করবেন দোস্ত, তুলনা করতে যে বোঝানোর জন্য বলি, এই জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত কত পথ? জীবন ভরে শুনছি 500 বছরের পথ। জমিনের থেকে প্রথম আসমান কত দূর? 500 বছরের পথ। কোন যানবাহনের নাম কইছে? পায়ে হাঁটা 500 বছর, ব্যানের 500 বছর, নসিমনের 500 বছর, কৃষির 500 বছর, যানবাহনের নাম কই নেই। ধরে নিয়ে যেতে পারে দুনিয়ায় সর্বশেষে একেবারে সবার শেষে যেই দ্রুতগামী যানবাহন তৈরি হবে, যেটা বিশ্ব দ্রুতগামী, ওই যানবাহনের 500 বছরের পথ হতে পারে, ওই যানবাহনের 500 বছরের পথ হইতে পারে। বর্তমান সবচাইতে দ্রুতগামী বানাইছে বিজ্ঞানীরা রকেট, এটা এক ঘন্টায় চলে 32,000 কিলোমিটার, এক ঘন্টায় 32,000 কিলোমিটার চলে। বাংলাদেশের ভিতর যে ডোমেস্টিক বিমান চট্টগ্রাম থেকে ঢাকা থেকে বিভিন্ন রুটে দেশের মধ্যে যা চলে, এগুলো 500-600 কিলোমিটার বেগে চলে। বাংলাদেশ থেকে বিদেশে যে বিমান যায় 1000-1200 কিলোমিটার বেগে চলে। আর রকেটে করে মঙ্গল গ্রহে আর চাঁদের দেশে যায়, এগুলো চলে 32,000 কিলোমিটার বেগে, এক ঘন্টায় 32,000 কিলোমিটার পথ যায়। ও দোস্ত রে, জমিন থেকে রকেট ফ্লাইট করে মঙ্গল গ্রহে যায়, ফ্লাইট যেদিন করে সেই দিন থেকে মঙ্গল গ্রহে যাইতে লাগে 6 মাস। 32,000 কিলোমিটার বেগে চলে, তার মঙ্গল গ্রহে যাইতে লাগে 6 মাস। রাস্তাঘাটে কোনো জায়গা বিরতি নাই, রাস্তাঘাটে চার দোকান নাই যে ওখানে থামাইয়ে কয়দিন চাটা খাইয়ে জিড়ে টিড়ে যায়। পথে ঘাটে কোনো কুটুম বাড়ি নাই যে ওখানে 2 দিন রেস্ট করে, কোনো তেলের পাম্প নাই যে পাম্পে ঢুকে সময় নষ্ট করে। চলতেই থাকে 32,000 কিলোমিটার ঘন্টায়, তার মঙ্গল গ্রহে যাইতে লাগে 6 মাস। তাহলে কত দূর হবে? হেনতে ফিরায় ফরিদপুর।
মাইপি পারা যাবে? আল্লাহু আকবার। এবার মঙ্গল গ্রহ কদ্দূর? পৃথিবীর সবচাইতে নিকটে যে গ্রহগুলো তার ভিতরে একটা হলো মঙ্গল গ্রহ, বাকি সব দূরে রয়ে গেছে। তাহলে আসমান কত দূর? আসমানের কিনারায় কেউ যাইতে পারে নাই, আমার নবী ছাড়া কেউ যাইতে পারে নাই। জমিন থেকে প্রথম আসমান যত দূর, জমিন থেকে প্রথম আসমান আমার এখান থেকে যত দূর, পৃথিবীর সব দিক দিয়ে অত দূর। সকলের কাছে মনে হয় আসমান আমার উপরে। এই জমিন থেকে প্রথম আসমানের বিশাল ফাঁকাটারে যদি সরিষা দিয়ে ভরপুর করে দেন, সরিষা সরিষা দিয়ে ভরে দেন, পুরো একটা ফাঁকা রাখেন, গাদাইয়ে ভরছেন, কয়শো সরিষা হবে? গুনিয়ে ভরা যাবে? এবার পাশে বিশাল একটা ফাঁকা মাঠ কইরা আল্লাহ পাক একটা পাখির দায়িত্ব দিয়েছে, হে পাখি, এই জায়গা থেকে একটা করে সরিষা ওই মাঠে নিয়ে রাখবা। পাখি কয়, আল্লাহ ডেলি কয়শো নেব? আল্লাহ কয় ডেলি কোনো শো নাই, সপ্তাহে কোনো শো নাই, মাসে কোনো শো নাই, বছরে কোনো শো নাই, প্রত্যেক 1000 বছর পরে একটা সরিষা এখান থেকে ওখানে নিবা, 1000 বছর পরে নিবা। আল্লাহ কয়টা নিয়ে থামিয়ে যাব? আল্লাহ কয় থামাথামি নাই, পুরো সরিষা ভান্ডার খালি করবা, যতদিন শেষ না হবে অতদিন নিতে থাকবা। এই বিশাল সরিষা ভান্ডার থেকে 1000 বছর পরে একটা করে সরিষা নিতে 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 কোনো না কোনো দিন সরিষা ভান্ডার খালি হয়ে যাবে, তবুও বন্ধু আখেরাতের বছর শেষ হবে না। এই পাশে কথা বলে কিন্তু কথা কথা না, মুরব্বীরা খেয়াল করতে হবে, জরুরি কথা হলে সরি করতে হবে, জরুরি কথা হলে। কালকে এক জায়গায় মাহফিল করতে গেছি, মাহফিল সামনে তিন মুরব্বী বসে বাদাম খাওয়া শুরু করে দিছে। এমন তিনজন কতিও পারিনি, মিজাজ গেছিল গরম হইয়া। খানিক ওয়াজ শোনার পর একটা আইদে বাদাম কিনে নিয়েছে। আমাকে এই পাশে এক জায়গায় গেছি, সে জায়গায় এরকম আমার এই পাশে দুই মুরব্বী, এই পাশে দুই চেয়ারম্যান। কিছুক্ষণ পরে মানে রানিং চেয়ারম্যান আর এক্স চেয়ারম্যান, এই চারজনে বাদাম কয়টা কিনে এনে পিছন দিয়ে খাওয়া শুরু করছে। আমার কাছে মাথা খারাপ হয়। আমি বললাম যে আপনারা খাচ্ছেন, আমার কয়টা দিল? পরে আমার এক মুঠ দিল। আমি বললাম আপনারা বসেন, আমরা পাঁচজন বাদাম খেয়ে নেই। এরপরে বসছে যে কি কইছি এতক্ষণ বুঝেই নেই, একটু নাড়াচাড়ালি কথা কওয়া যায় না। আর দুনিয়ার হায়াত কি? এদিক তাকান, যে জগৎ যেমন সে জগতের সবকিছু তেমন। আমাদের দেশে খাল বিলি পুঁটি মাছ একটুক একটু, চেলা মাছ একটুক একটু, সাগরের পুটিও বড়, সাগরের চেলাও। এই পানির মধ্যে ভাসে বেড়ায় খল্লা মাছ, ওই চোখ বাসায় বাসায়, চোখ বাসায় নদীতে নদীতে খল্লা কয় নাকি, খল্লা মাছ। আমাকে দেশে সেগুলো একটুক একটুক, নদী ছোট মাছ ছোট, সাগরের খল্লা মাছ এই গজার মাছের মতো এত বড় একটা।
ঠিক না? যে জগৎ যেমন আমাদের দেশে ওই যে পানির মধ্যে ভেসে বেড়ায় সুক্ষা লম্বা কাল্লে মাছ, একটুক একটুক, সাগরের কাল্লে এত বড় একটা, সাগর বড় তার কাল্লি বড়, সাগর বড় তার সেলা বড়, সাগর বড় তার খল্লা বড়। আমার এলাকার খাল বিল ছোট তার সব মাছ ছোট, আখেরাত বড় তার সব কিছু বড়, বছরও বড়, দিনও বড়, মাসও বড়, সপ্তাহ বড়, ঘন্টাও বড়, মিনিটও বড়। যেই লোকটা দুনিয়ার জিন্দেগিতে 60-70 বছর হায়াত পাইছেন বাবা, আখেরাতের লম্বা লম্বা সেকেন্ড আর মিনিটের হিসেবে 70 বছরে হায়াত সমান সমান দুনিয়ার 70 বছরে হায়াত আখেরাতের 2.5 থেকে 3 সেকেন্ড। এই 2.5 থেকে 3 সেকেন্ড দুনিয়ায় হায়াত পাইছেন, আর বিশাল হায়াত আখেরাতে রয়ে গেছে। যে জায়গা থাকবেন যতটুক সে জায়গার জন্য করবেন ততটুক। এইটা হলো জ্ঞানীর পরিচয়। যে জায়গা থাকবো ততটুক সেখানে করব ততটুক। এবার 2.5 থেকে 3 সেকেন্ড টাইমের ভিতরে আমার কামাই করতে হবে বিশাল আখেরাতের জন্য। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। অসংখ্য নিয়ামত আপনি ব্যবহার করবেন। আপনারে বিল্ডিং এদিক আপনারে বিল্ডিং দেওয়া হবে। ঢাকা শহরে বিল্ডিং বানাইতে যে টাকা লাগে, গ্রামে কিন্তু সে টাকা লাগে না। গ্রামে যে টাকায় দোতলা তিনতলা বিল্ডিং হয়ে যায়, ঢাকায় সেই টাকায় দোতলা তিনতলা বিল্ডিং হয় না। আরে গ্রামে যে কয় টাকায় বিল্ডিং এর জায়গা হয়, ঢাকায় সে কয় টাকায় জায়গার বিল্ডিং হয় না, বিল্ডিং এর জায়গা হয় না, ঠিক না? ওখানে কিনতে সেই রকমই লাগে। দুনিয়ার জায়গা জমি কিনতে বেশি টাকা লাগে না, আখেরাতের জায়গা জমি কিনতে বিশাল টাকা লাগে। আখেরাতের ভিতরে বিল্ডিং পাইবেন, লাবিনাতু মিন ফিদ্দা লাবিনাতু মিন জাহাব, একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার, মেশকো আর জাফরানের গাঁথনি হবে। যারা শুধু আলহামদুসুরা জানেন, 7টা আয়াতে আলহামদুসুরা, সাবুল মাসানি, 7 আয়াতে আলহামদুসুরা। আলহামদুসুরা যদি একবার পড়েন, আল্লাহর কসম এর পড়ার সঙ্গে সঙ্গে আপনার জন্য জান্নাতের মধ্যে 7তলা একটা দালান তৈরি হয়ে যায়। আলহামদুসুরে পড়ে সাথে ইন্না তাইনা পড়বেন, 10 তলা দালান হয়ে যাবে। সাথে কুলুসুরা পড়বেন, 14 তলা দালান হবে। সাথে নাস পড়বেন, 20 তলা দালান হবে। সাথে ফালাক পড়বেন, 24 তলা দালান হবে। সাথে তাব্বাত ইয়াদা পড়বেন, 29 তলা দালান হবে। সাথে ইজাজা পড়বেন, 29 আর 5 কত হয়, 34 তলা দালান হবে। সাথে সূরা কাফিরুন পড়বেন, 34 আর 6 40 তলা দালান হবে। এমন করে পড়তে পড়তে যদি 30 পারা পড়ে ফেলাই দিতে পারেন, 6666 তলা দালান আল্লাহ পাক জান্নাতের মধ্যে আপনার আমলনামায় তৈরি করে দিবে। এর জন্য দুনিয়ার থেকে ইট পাঠানো লাগবে না, বালি পাঠানো লাগবে না, সিমেন্ট পাঠানো লাগবে না, কন্ট্রাক্টর পাঠানো লাগবে না, রাজমিস্ত্রি পাঠানো লাগবে না। পড়বেন আর কোরআন শরীফের দ্বারা জান্নাতের মধ্যে বিল্ডিং হবে, স্বর্ণ আর রূপোর ইটের গাঁথনি, মেশকো আর জাফরানের গাঁথনি হবে। এই বিশাল আলিশান বিল্ডিং পাইতে হলে আপনাকে কি পরিমাণ টাকা কামাই করতে হবে? ওই টাকা কামাই করার জন্য হায়াত মাত্র 3.5 সেকেন্ড। এই 3.5 সেকেন্ড হায়াতের ভিতরে কিভাবে কামাই করবেন? দুনিয়ায় সব চাইতে যে লোকটা সর্বশেষে আখেরাতে জান্নাতে যাবে, আখেরাতে সব শেষে, ওর পরে আর কেউ নাই, সে লোকটা কোন লোক জানেন?
সবাই রে ভেস্তে টেস্টে দিয়ে আল্লাহ একজনের ডাক দিয়েছে, এই তুই এদিকে আয়, যত মাফ করার দরকার সম্ভব করে তোর আমল নামা দেখা। ও কবে যে আল্লাহ ইয়ার দেখে লাভ নাই, কিচ্ছু নাই। আর যদি ওই পাশ দেহ তাহলে আর আমারে মাফ করার কোনো সুযোগ পাবা না। জারি যাত্রা করসা গাজির গান গুণযাত্রা জেনা ব্যভিচার চুরি ডাকাতি লুচ্চমি বেড়া ক্যাডামস কারিতাস বিআরডিবি স্বনির্ভর জাগরণী চক্র আশা প্রশিকা গ্রামীণ ব্যাংক দাঁড়াই মোতা খাড়াই খা হাইটে হেঁটে পায়খানা করা জাল দলিল মিথ্যে সাক্ষী মিথ্যে মামলা আকাম কিচ্ছু বাদ দেয়নি। তোমার যদি মাফ করার ইচ্ছে থাকে তাহলে এক কায়দায় মাফ করো। আল্লাহ পাক বলবেন মাফ করার জন্য তো একটা সূত্র থাকতে হবে, তোর তো কিচ্ছু নাই, কিচ্ছুই নাই। হ্যাঁ ধর, ওরে জাহান্নামে নিয়ে যা, ধর টান দিয়ে নিয়ে যা। তো এর ফেরেশতারা টান দিয়ে পায়ের রশি বাঁধে হেসলা টান দিয়ে ফেলাইয়ে টান শুরু করবে। ইতিমধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পাশে বসা। নবী আলাইহিস সালাম খুঁজতেছে যে কোনোভাবে দেখি কিছু পাওয়া যায় নাকি। হঠাৎ করে দেখে তার মুখে দাড়ি। হুজুর দেখেন দাড়ি, এটা একটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সিস্টেম। দাড়ি দেখে হুজুর বলবেন সুযোগ পাইছে, আল্লাহ আল্লাহ কয়ে ডাক দিছে, আল্লাহ কয়ে ফেরেশতারা দাঁড়া, আমার দোস্ত ডাক দিছে, কি যেন পাইছে। কয় আল্লাহ বান্দা তোমার দোজক তোমার দিবা, তুমি দোজকে, আমার তো বলার কিছুই নাই, ওর আমল নামায় কিছু খুঁজে পাই নাই, কিন্তু ওর মুখে দেখতেছি দাড়ি, দাড়ি আমি নবীর সুন্নাত, জাহান্নামের ভিতরে আমার সুন্নাত কয়টা যেন না পড়ে, মেহেরবানি করে দাড়ি কয়টা মুখের থেকে খুলে রাখা যায় নাকি? আল্লাহ কয় না, দাড়ি খুলে রাখলে তুমি মিথ্যেবাদী হবা। কি মিথ্যেবাদী হব? কয় তুমি উম্মতকে শুনাইছো তামুতুনা কামা তাহয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন, তোমার জীবন যাপন যেমন হবে মরণ হবে তোমার তেমন, আর মরণ হবে যেমন যে চেহারায় হাসর হবে তেমন। কাজেই তোমার উম্মত দাড়ি সহ জীবন যাপন করছে, মরছে দাড়ি নিয়া, ময়দানে মাহশারে আছে দাড়ি নিয়া, এখন দাড়ি যদি খুলে ফেলাই দেয় তুমি মিথ্যেবাদী হবা, ওর দাড়ি খোলা যাবে না। নবী সুযোগ পেয়ে কয় আল্লাহ তোমার বান্দা তুমি দোজকে দিবা দাও, তাহলে আমার দাড়ি যেন আগুনে পড়ে না, আমার দাড়ি যেন জাহান্নামের মধ্যে যায় না। এবার দাড়ি আর বান্দার মধ্যে একটা গ্যাঞ্জাম লেগে গেছে, একটা হিসিং লেগে গেছে। বান্দারে দিলে দাড়ি দেয়া লাগে, আবার দাড়ি খুললে দাড়ি না দিলে বান্দারে দেওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবেন এ ফেরেশতারা, আমার বান্দার দায়িত্ব আমার কাছে, আমার বন্ধুকে অপমান করা যাবে না, আমার বন্ধুরে বেইজ্জত করা যাবে না। কাজেই আমার বন্ধুর সম্মানার্থে বাদ্দিল সাইয়্যাতিহি হাসানাত, ওই দাড়ির ওসিলায় তার জীবনের সমস্ত গুনাহগুলো নেকি দ্বারা পাল্টাইয়া দাও।
সব গুনাহ নেকি দিয়ে পাল্টাই দাও। লাস্টে লোকটারে গুনাহগুলো নেকি দ্বারা পাল্টাই দিয়া তারে জান্নাতে দেবে। এই লোকটার মনে বিশ্বাস ছিল না যে ও জান্নাতে যাইতে পারবে, সবাই পরে পিছিয়ে পড়ে গেছে। তারপরেও চিনতে হচ্ছে হয়তো যে পরের বেহেশতের কোনা একটু থুতি পারে, আমারে, আমার জন্য কোনো বরাদ্দ নাই, আর একজনের বেহেশতের কোনা একটু দিতে পারে, ওরে বেহেশতেরটা ঢুকাইতে থাকে এই দুনিয়ার মতো 11টা দুনিয়ার সমান জায়গা।
যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে তার গুনাহ মাফ। তাহলে ফেরেশতাদের আমিনের সাথে আমার আমিন মিলেতে হবে না? ফেরেশতার আমিনের সাথে আমার আমিন মিলানোর দুইটা দিক, একটা হলো টাইমের মিল আর একটা হলো শব্দের মিল। তো টাইমের মিলটা মিলছে তাহলে কখন? ইমাম যখন ওলা দলিন করে ছেড়ে দেয় তখন ফেরেশতারাও আমিন বলে, আমরা আমিন বলি, একই টাইম, টাইমের মিল হলো। এবার আরেকটা মিল হতে হবে আওয়াজের মিল। তো ফেরেশতাদের আওয়াজ কি আমিন কোনোদিন কানে শুনছেন? তা আপনি জোরে কন কেন? ফেরেশতারা কইল আস্তে, আপনি কলেন জোরে, তাহলে অর্ধেকে মেললো আর অর্ধেকে মেললো না, টাইমই মেলছে আওয়াজে, তাহলে গুনাহ অর্ধেক থেকে যাবে। আর যদি পুরো মাফ করাইতে চান তাহলে টাইমও যেমন মিলেবেন আওয়াজও এরকম মিলেবেন। ফেরেশতারা আসতে কইছে, আমিও আসতে বলবো। কতক্ষণ ফেরেশতারা জোরে কলো না আসতে কলো, তা বুঝলাম কি রে? তা বুঝলাম কি রে মানে কানে না শুনলি তো আসতে কইছে, আমি শুনি নাই বিদায় আসতে, আর কি দলিল লাগে? ঠিক কি ঠিক না? কাজে আমিন হবে আসতে। এবার আসেন মসলা, এ কটা তো মনে আছে। একা একাও যদি নামাজ পড়েন ফিস ফিস করে কিরাতে, আমার বাবারা ভাইরা এদিক লক্ষ্য করেন, আপনি একা একাও নামাজ পড়লে সূরা ফাতিহাটা এইভাবে ছেড়ে ছেড়ে দিয়ে পড়বেন, তাহলে আল্লাহ পাক ফাঁকে একটা জবাব দিতে পারে। আর আপনি এক নিঃশ্বাসে মারিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন গায়রিল মাগদুবি, হঠাৎ দাল্লিন। আল্লাহকে আমি যেটুকু কব তা কোনে কব, তুই তো যা চাস তা দিতে দিয়ারই সময় পেলাম না। হঠাৎ দলিন করতে যে হঠাৎ দলিন কে বেলাই, যা দেব তা দিয়ারই তো সময় পেলাম না, তুই কি চালি কদি দেই। তাহলে আমি তো সূরা ফাতিহা সবচেয়ে বড় মোনাজাত, সবচেয়ে বড় মোনাজাত কি? তাই আল্লাহর কাছে বললাম আল্লাহ দেওয়ার জন্য রেডি, আমি নিতে সুযোগ নেই না, আল্লাহরে দিতে সুযোগ। তাহলে আজকে থেকে কিরাতে এভাবে কেটে কেটে পড়বো, ঠিক আছে না? তাড়াতাড়ি পড়ে, সময় কম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পরিমাণ মতো হালকা হালকা টান দিয়ে শুদ্ধ মাখরাজ সহ শুদ্ধ আপনি শর্টে কাটে পড়েন, তবু আয়াতগুলো শ্বাসে শ্বাসে ছেড়ে দিয়ে পড়েন, তবে এক নিঃশ্বাসে ছেড়ে দিয়ে দুই আয়াত পড়বেন না, ছাড়িয়ে দেবেন তো নিঃশ্বাসও ছাড়তে হবে, নইলে আবার সই হবে না। এক মাসালা, দুই এদিক তাকান। এরপরে সূরা ফাতিহার পরে কিরাত পড়বেন। এই কিরাতের মাসালা উলামায়ে কিরাম সবাই খেয়াল করবেন, মা বোনরাও খেয়াল করবেন। আপনি পাবলিকরা বিশেষ করে যদি মাঝখান দিয়ে খোঁজ খাবলা একটু কোরআন শরীফ মুখস্থ থাকে, সেইটুক নামাজের মধ্যে পড়ার জন্য দিল কান্দি ওঠে, সেটুকুর সাথে পরের রেখাতের সাথে মিল আছে কিনা আপনার দেখতে হবে।
ইমামতি শিখতে হবে। আমি গহরডাঙ্গায় দাওরা পড়ি যেবার মৌলানার ক্লাস 6 মাসের পরে, 6 মাস আমি অন্য নানুপুর পড়ছি, মেশকাত তারাইল ফুকরে পড়ছি, জালালাইন পর্যন্ত, গহরডাঙ্গা শুধু দাওরা হাদিস পড়ছি। তো 6 মাস পরে যাইয়া কি দেখি রে হুজুররা, চৌমুহনী হুজুর আমারে কয় যে তুমি আসর মাগরিব ইশা 3